সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেলে। অন্যান্য দিনের মতো আজকেও আমরা জনগুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সে বিষয়ে কিছুক্ষণ আগেই একটি সংবাদ সম্মেলন হয়েছে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির যে মিডিয়া সেন্টারটি রয়েছে সেখানে। মিডিয়া সেন্টারে এই সংবাদ সম্মেলনের যে বিষয়টি, এটি আসলে কয়েকদিন আগেই গণমাধ্যমে প্রচার হয়েছিল এবং প্রকাশিত হয়েছিল। একটি চাঞ্চল্যকর ঘটনা। আসলে হ্যাঁ, বলা হয় যে অতি চালাকের গলায় দড়ি, এরকম একটি প্রবাদ আছে। কিন্তু এই ধরনের যে গুরুত্বপূর্ণ বা দামি প্রবাদগুলো রয়েছে, এগুলো আসলে যারা পেশাদার অপরাধী তাদের বেলায় প্রযোজ্য নয়, অর্থাৎ তারা এটি মানতে চান না। কিন্তু যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাঁড়াশি অভিযানে তারা গ্রেফতার হন, তখন তাদের মনেও এই ধরনের প্রবাদ বাক্যগুলোর গুরুত্ব অর্থবহ হয়ে ওঠে। ঠিক সেরকমই একটি বিষয়, গত ৮ মার্চ এই ঘটনাটি ঘটেছিল। একজন গাড়ি ব্যবসায়ী, যিনি গাড়ি আমদানি করেন বিদেশ থেকে এবং পরবর্তীতে বিক্রি করেন দামি ব্র্যান্ডের গাড়ি, প্রাইভেট কার, মাইক্রো, জিপ গাড়ি, সেরকম একজন ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করেন একজন, তিনি একটি জিপ গাড়ি ক্রয় করতে চান এবং সেই ব্যবসায়ী তাকে তার যে নিজস্ব বাড়ি রয়েছে সেই বাড়িতে ডাকেন। তার গ্যারেজ থেকে, অর্থাৎ বাড়ির নিচে যে গ্যারেজ রয়েছে সেখান থেকে একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার গাড়ি, যেটির বাজার মূল্য আনুমানিক ৮৫ লক্ষ টাকা বলে তিনি দাবি করেছেন। তিনি সেই গাড়িটি তাকে দেন টেস্ট ড্রাইভের জন্য এবং তার একজন মনোনীত প্রতিনিধি সেই গাড়িতে দিয়ে দেন। পরবর্তীতে যেটি হয়, তিনি সেই গাড়িটিতে উঠেন, অর্থাৎ ড্রাইভিং সিটে বসেন সেই ব্যক্তি যিনি গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, এবং সেটি নিয়ে তিনি ঘুরতে থাকেন। এবং এই ধরনের ক্ষেত্রে যে গাড়িগুলো টেস্ট ড্রাইভের জন্য দেওয়া হয়, সেক্ষেত্রে মালিক বা ব্যবসায়ী যিনি রয়েছেন তিনি কিন্তু এই গাড়িতে যে অয়েল ব্যবহার করা হয়, অর্থাৎ সেটি খুব খুব পরিমাণ কম থাকে, কারণ টেস্ট ড্রাইভের জন্য অল্প একটু সময়ে, অর্থাৎ এই সামান্য হয়তো 200 মিটার, 300 মিটার বা সর্বোচ্চ 1 কিলোমিটার পর্যন্ত যাওয়া যায় বা আসা যায়, এই ধরনের যে জ্বালানি সেটি রাখা হয়, বেশি রাখা হয় না। সেই গাড়িতে কিন্তু দেখা যায় ঠিক কী পরিমাণ জ্বালানি রয়েছে। ড্রাইভিং সিটে যিনি বসেছিলেন, অর্থাৎ যিনি গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক ছিলেন, তিনি দেখার পর গাড়িতে তেল নেয়ার জন্য বারবার তাগাদা দিতে থাকেন। পরবর্তীতে যে গাড়িতে মনোনীত ব্যক্তি ছিলেন, প্রতিনিধি, অর্থাৎ যিনি গাড়ি ব্যবসায়ী তার, তিনি বাধা দেন যে গাড়িতে তেল নেওয়ার কোনো দরকার নেই। পরবর্তী শাহবাগ এলাকার যে মেট্রো স্টেশনটি রয়েছে, সেই মেট্রো স্টেশনের নিচে থেকে আরও দুইজনকে তিনি গাড়িতে তোলেন, অর্থাৎ ড্রাইভিং সিটে যিনি বসা ছিলেন। দুইজন বলা হয় যে খুব দ্রুত গাড়িটি টেস্ট করে তাদেরকে তারাবি নামাজে অংশ নিতে হবে এবং তারা কয়েকটা চক্কর দেওয়ার পর আবারও সেই শাহবাগের যে মেট্রো স্টেশন সেখানে এসে এবার তাদের যে আসল রূপ সেটি তারা প্রকাশ করেন, অর্থাৎ পিস্তল বের করে তার যে ব্যবসায়ী, গাড়ি ব্যবসায়ীর যে মনোনীত ব্যক্তি বা প্রতিনিধি ছিলেন তার মাথায় ঠেকিয়ে তাকে গাড়ি থেকে নামিয়ে দেন এবং গাড়িটি নিয়ে তারা চম্পট, অর্থাৎ গাড়িটি নিয়ে তারা পালিয়ে চলে যান। এই বিষয়টি যখন মালিক জানেন, তারা সেই গাড়িটির পেছন পেছন আরেকটি মোটরসাইকেল নিয়ে কিন্তু তাড়া করেন, কিন্তু তারা আরেকটি ফিলিং স্টেশনে দেখতে পান গাড়িটি। সেখানে তারা তেল নেয়ার সময় সেখানে যিনি দাবি করেছেন যে তাদেরকে বলার চেষ্টা করেন আশপাশের লোকজন যে গাড়িটি ছিনতাই হয়ে গেছেন, আসলে ওই সময় কারো কিছু করার ছিল না। পরবর্তীতে এই যে যাদের সঙ্গে এই কথোপকথন হয়েছিল মালিকের, অর্থাৎ ব্যবসায়ীর, গাড়ি ব্যবসায়ীর, তারা যোগাযোগ করার চেষ্টা করেন। তিনি জানান যে মামলা মোকদ্দমায় তিনি যেন না যান, কাউকে কেন যেন অভিযোগ না করেন, 7 দিন পর হয়তো তিনি গাড়িটি ফেরত দিবেন যদি তার মনে হয়। আবারও যখন তিনি মেসেজ আদান প্রদান করতে থাকেন তখন তিনি জানান let's play, অর্থাৎ এই হচ্ছিল শেষ কথা। পরবর্তীতে ভুক্তভোগী ব্যবসায়ী রাজধানীর যে শাহবাগ থানা রয়েছেন সেই থানায় গিয়ে একটি মামলা দায়ের করেন এবং পুরো ঘটনাটি তিনি অভিযোগ আকারে দাখিল করেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এই ঘটনায় যেহেতু খুবই চাঞ্চল্যকর একটি ঘটনা, তারা অভিযান শুরু করে এবং গতকালকে একজনকে গ্রেফতার করেছেন সেই আগ্নেয়াস্ত্রটি অর্থাৎ পিস্তলটি সহ 5 রাউন্ড গুলি সহ। তার নাম যেটি জানা যাচ্ছে যে তার নাম, গ্রেফতার হয়েছেন যিনি, তার নাম আহসান আহমেদ ওরফে মাসুম। তিনি বুয়েট অর্থাৎ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তিনি খুবই একজন দক্ষ পারদর্শী ব্যক্তি, অর্থাৎ টেকনোলজিতে, যেটি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। 5 রাউন্ড গুলি ভর্তি সেই পিস্তলটি উদ্ধার করেছে, গাড়িটি উদ্ধার করা হয়েছে। পুলিশ যেটি বলছে তিনি একজন পেশাদার অপরাধী, যদিও তার শিক্ষাগত যোগ্যতা কি একজন অপরাধীর সেটি কিন্তু বিবেচ্য বিষয় নয়, কারণ এরকম নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করার পর অনেকেই বড় অপরাধী হয়েছেন, এরকম রেকর্ড কিন্তু রয়েছে। আর যেহেতু তিনি প্রযুক্তিবিদ্যায় পারদর্শী, তাই এই ধরনের খুব টেকনোলজিক্যালি সাউন্ড মানুষ যে ধরনের অপরাধ প্রবণতায় ভোগেন বা যে ধরনের অপরাধ করতে অভ্যস্ত, তিনি কিন্তু সেই ধরনের অপরাধীগুলো করে থাকেন। এর আগেও তার বিরুদ্ধে রাজধানীর কয়েকটি থানায় মামলার তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি বলছে আজকের ব্রিফিংয়ে, যেটি বলা হচ্ছে প্রয়োজনে তার কাছ থেকে বাড়তি তথ্য আদায়ের জন্য আর কোনো গাড়ি এভাবে তিনি ছিনতাই করেছেন কিনা বা সেটি ফেরত দিয়েছেন কিনা এ বিষয়ে হয়তো তাকে রিমান্ডে এসে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। আর পুলিশ যেটি বলছে যে এর আগেও তিনি এই ধরনের গাড়ি চুরির সঙ্গে জড়িত থাকার হয়তো তথ্য প্রমাণ পাওয়া যেতে পারে। আরও একটি বিষয় উঠে এসেছে, সেটি হচ্ছে এই ধরনের গাড়ি ছিনতাই করার পর তিনি যেটি করেন যে মালিকের সঙ্গে যোগাযোগ করেন, যে মালিকের কাছ থেকে একটি বড় অঙ্কের টাকা দাবি করেন এবং টাকা যদি মালিক দিতে রাজি থাকেন সেক্ষেত্রে তিনি গাড়িটি ফেরত দেন। এই ধরনের তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে। তাই এই ধরনের ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে আসলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। খুব বেশি দূর, অর্থাৎ এই টেস্ট ড্রাইভের নামে যেন গাড়িটি ছিনতাই হয়ে না যায় বা এই ধরনের ঝামেলায় পড়তে না হয়, সেজন্য সাবধানতা অবলম্বন করার কথা বলেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তাই সাবধানতার কোনো বিকল্প নেই। এই ধরনের প্রতারকরা নানা ধরনের প্রতারণা ডালপালা ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু তারা সবসময় ওত পেতে থাকে। তাই সাবধানতা কোনো বিকল্প নেই, যেটি বারবার বলা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আগামীকাল আমরা অন্য কোনো গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেলে।